আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী একটি জেলা বগুড়া এবং আয়তনে উত্তরবঙ্গের তৃতীয় বৃহত্তম জেলা এই বগুড়া। এই বগুড়া নানান সম্পদে ভরপুর, নানান ঐতিহ্যে ভরপুর। এই জেলাটি 1821 সালে ব্রিটিশ আমলে জেলায় পরিণত হয় এবং সদর হয় বগুড়া, এবং তখন থেকেই জেলাটি কিন্তু ঐতিহ্যবাহী এবং বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হিসেবে আমরা দেখে আসতেছি। তো এ অবস্থায় বাংলাদেশে বেশ কয়েকটি বিভাগ হয়ে গেল। উত্তরবঙ্গেও রাজশাহী থেকে বিভক্ত হয়ে রংপুর নামে আরেকটি বিভাগ হলো। তো উত্তরবঙ্গের তৃতীয় বৃহত্তম জেলা এই বগুড়া, আয়তনে প্রায় 2900 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 38 লাখ। এবং এই বগুড়া রয়েছে ঐতিহ্যবাহী স্থান যেমন মহাস্থানগড়, সোমপুর মহাবিহার, তারপরে রয়েছে সন্ন্যাসীর ভিটা, আরও অনেক ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ স্থান। এই এত কিছুর পরেও বগুড়া, হ্যাঁ, মনে হচ্ছে যেন কিছুটা অবহেলিত। উত্তরবঙ্গে বগুড়া বিভাগ হওয়ার অন্যতম জোর দাবিদার একটা জেলা ছিল এবং কিন্তু সেটাকে এক প্রান্তে রাজশাহী, এক প্রান্তে, তারপরেও রাজশাহী বিভাগের আন্ডারে একে ফেলা হয়েছে। তো আমার দৃষ্টিতে যেটা মনে হয়, বগুড়া বিভাগ হওয়ার অন্যতম জোর দাবিদার। বগুড়া শুধু একটি বড় জেলাই নয়, জনবহুল জেলা, সম্পদশালী একটি জেলা এবং সেখানে আগে থেকে আছে সুরম্য অট্টালিকা, সেখানে রয়েছে কারুপল্লী, সেখানে রয়েছে বিখ্যাত বগুড়ার দই, এটা সবাই জানে। তারপরে বগুড়ায় রয়েছে জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সরকারি আজিজুল হক কলেজ এবং মশলা গবেষণা কেন্দ্র। এত কিছুর পরেও বগুড়াতে আরেকটি জিনিসের অভাব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো একটা বিশ্ববিদ্যালয়। আশা করি আমরা নতুন কোনো সরকার ক্ষমতায় আসলে হয়তো পেয়ে যাব। বিগত সরকার আমলে বগুড়াকে একটু হয়তো বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে, হয়তো সেটা কেটে যাবে। তো বগুড়ায় অতি সত্বর হয়তো আশা করব আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে। এবং বগুড়াকে আমি মনে করি, হ্যাঁ, বিভাগ করা অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি বিবেচিত হবে, যদি কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ হয়ে যায়। পাশাপাশি আমি জোর দাবি জানাচ্ছি বগুড়া যেন একটা বিভাগে পরিণত হয়। এখন বলতে পারেন, বগুড়া কিভাবে বিভাগ হবে? এদিকে রংপুর, ওদিকে আরেক প্রান্তে রাজশাহী। তো বগুড়া কিন্তু রংপুর, রাজশাহী এরকম দুইটা প্লেসের মাঝামাঝি পজিশনে পড়ে গেছে। তো বগুড়ার সাথে পাশের যে জেলাটি রয়েছে সেটা গাইবান্ধা, সেটা রংপুরের আন্ডারে, রংপুর ডিভিশনে, সেটা আগেও রংপুরে ছিল, তো সেটা রংপুরে থাকতে পারে। কিন্তু জয়পুরহাট এবং নওগাঁ জেলার কিছু অংশ নিয়ে যদি আরেকটা জেলা করে এবং এদিকে সিরাজগঞ্জকে অনেকটা দূরে রাজশাহী থেকে সিরাজগঞ্জকে যদি বগুড়ার সাথে ইনক্লুড করে আরেকটি বগুড়া নামে সুন্দর বিভাগ করা হয়, তাহলে উত্তরবঙ্গ আরও আশা করি লাভবান হবে, উন্নত হবে এবং তিনটি বিভাগ হলে বেশ মানানসই হবে। আপনারা কি মনে করেন সবাই জানাবেন এবং আমার সাথে একমত প্রকাশ করবেন কিনা জানি না। তো আপনারা আমার সাথে থাকবেন। আমি আরও এরকম গুরুত্বপূর্ণ কিছু মজাদার এবং যেগুলো প্রাপ্য অধিকার, কোন জেলার কীরকম প্রাপ্য, এই দাবিগুলো আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও প্রদান করতে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।